মাত্র 2 কাপ দুধ আর কফি দিয়ে দারুণ মজাদার পুডিং বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কফির এই পুডিং বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। তো চলুন আর দেরি না করে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি।
করি।
প্রথমেই কফির জেলিটা বানিয়ে নেব। এই জন্য আমি একটা কড়াইয়ে 2 কাপ পানি দিয়ে 1/3 কাপ চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়েও কমিয়ে নিতে পারেন।
তার
তারপরে 1 চা চামচ আগার আগার দিয়েছি। আর জেলি বানাতে অবশ্যই আগার আগার দিতে হবে।
এ
এরপরে কফি দিয়ে দিলাম। আমি এইখানে 2 প্যাকেট কফি দিয়েছি।
ছি
2 কাপ পানির জন্য 2 প্যাকেট কফি একেবারেই পারফেক্ট। আসলে বেশি দিলে কিন্তু তিতা লাগবে।
সব
সবকিছু দিয়ে একটু নাড়াচাড়া করে এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলায় 1 থেকে 2 মিনিট জাল করে খুব ভালোভাবে বলক চলে আসলে চুলাটি বন্ধ করে দেব। এই গরম অবস্থাতেই যেই বাটিতে জেলি বসাবেন সেই বাটিতে ঢেলে নিতে হবে।
ব
আর এই তো আমি ঢেলে নিলাম।
কম
কফির এই মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হলেই কিন্তু পারফেক্ট জেলি তৈরি হয়ে যাবে। আর এই তো 1 ঘন্টা পরে কিন্তু খুব ভালোভাবে কফির এই জেলিটা তৈরি হয়ে গিয়েছে।
বে ছে
আপনাদের হাতে যদি সময় খুবই কম থাকে তাহলে নর্মাল কিংবা ডিপ ফ্রিজে রেখেও কিন্তু খুব তাড়াতাড়ি এই জেলিটা বানিয়ে নিতে পারেন। আর এই তো কফির জেলিগুলো এখন আমি ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট কিংবা বড় করে কাটতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো কাটা হয়ে গিয়েছে। আর দেখেই কিন্তু অনেক বেশি ভালো লাগছে, লোভনীয় লাগছে। এই তো কফির জেলি একেবারেই রেডি।
ছে
এখন দুধের মিশ্রণটি তৈরি করে নেব। এই জন্য একটা কড়াইয়ে 2 কাপ দুধ দিয়ে 1/3 কাপ চিনি দিয়ে এরপরে 1 চা চামচ আগার আগার দিয়ে অল্প পরিমাণ চকলেট ইমালশন দিয়ে দিলাম।
অ অ এই
এটা দিলে চকলেটের একটা ফ্লেভার আসে, এই জন্য খেতেও অনেক বেশি ভালো লাগে। তবে আপনাদের হাতের কাছে না থাকলে অল্প পরিমাণ গুঁড়া দিয়ে দিবেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন বেশি দেওয়া যাবে না।
কফির এর
এরপরে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আবারও 1 থেকে 2 মিনিট জাল করে চুলাটি বন্ধ করে দিতে হবে।
বে
দুধের মিশ্রণটি আমার একেবারেই রেডি হয়ে গিয়েছে। এখন আমি যেই বাটিতে কফি ও দুধের পুডিং বসাবো সেই বাটিতে এই তো আগে থেকে যেই কফির জেলিটা বানিয়েছি সেখান থেকে অর্ধেকের বেশি দিয়ে দিলাম।
তে ছিলাম
এরপরে দুধের মিশ্রণটি গরম অবস্থাতে বাটির মধ্যে দিয়ে আবারও কফির জেলিগুলো উপর দিয়ে দিয়ে দিলাম।
এই
দেওয়ার পর চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঠান্ডা হতে রেখে দিব। আর এই তো 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন কফির পুডিংটা খুব ভালোভাবে জমে গিয়েছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা কফির পুডিং খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
এ
তো কফির পুডিং এখন আমি আনমোল্ড করে দেখাচ্ছি।
গে
আর এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ও সহজেই কফির পুডিং মোল্ড থেকে বের হয়ে গিয়েছে।
খুব
সত্যি কথা বলতে অনেক বেশি লোভনীয় লাগছে এই কফির পুডিং।
সে
তো আপনাদেরকে একটু কেটে দেখাই কেমন হয়েছে ভেতর থেকে।
কে
দেখতেই পাচ্ছেন ভেতর থেকেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই পুডিং মুখে দিতেই কিন্তু একেবারেই মিলিয়ে যায়।
যাই
অনেক বেশি সফট আর অনেক বেশি মজাদার হয় এই কফির পুডিং। তো যারা এখন পর্যন্ত কফির পুডিং খাননি অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও বানিয়ে দেখুন।
তো
এই কফির পুডিং দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার।
কোন তো
এই মজাদার কফির পুডিং এর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।